কীরকম করে আলাদা করবেন আজকে মূলত আপনাদের শেখাবো। তুমি যদি একটা ইনস্টাগ্রামে ভুল করে তুমি একটা সেখানে ইনস্টাগ্রামের মধ্যে ফেসবুক অ্যাকাউন্ট হোক বা তুমি একটা ফেসবুক পেজ তুমি যুক্ত করছো, তো সেটা আপনি কীরকম করে যুক্ত আপনি কিন্তু সেখানে আলাদা করতে পারবেন আজকে মূলত আপনাদের শেখাবো। তুমি যদি ইনস্টাগ্রামের মধ্যে যাই পোস্ট করতেছো তো সেটা কিন্তু তোমার ফেসবুকের কাছে চলে যাচ্ছে, তুমি কিন্তু ফেসবুকে যে দর্শক আছে তাদের কাছে কিন্তু দেখা চাচ্ছ না, বা তোমার অ্যাকাউন্টে কিন্তু একটা প্রাইভেট অ্যাকাউন্ট, তো সেই অ্যাকাউন্টে তুমি স্টোরি দিতেছো, তোমার যে রিলেটিভের মধ্যে সবাই কিন্তু দেখতেছে। তো সেটা কীরকম করে ইনস্টাগ্রাম থেকে ফেসবুক পেজ হোক বা আপনাদের প্রোফাইল হোক সেটা আলাদা করতে পারবেন আজকে মূলত আপনাদের শিখাচ্ছি। তুমি দেখো বন্ধুরা, ধরে নাও আপনাদের এখানে ইনস্টাগ্রাম যে আপনার অ্যাকাউন্ট আছে, এখানে ধরে নাও আপনাদের অ্যাকাউন্টটাতে তুমি একটা ফেসবুক অ্যাকাউন্ট সেখানে কিন্তু অ্যাড করছো বা লিঙ্ক করছো, কানেক্ট করছো। তো সেই কানেক্টটা করার কারণে তুমি যাই এখানে ইনস্টাগ্রামে যাই পোস্ট করতেছো সেগুলো কিন্তু তোমার যাচ্ছে ফেসবুক প্রোফাইলে এবং ফেসবুক পেজের মধ্যে। তুমি কিন্তু সেই পেজে কোনো ভিডিও যাতে যেতে দেবে না এবং সেখানে কিন্তু কোনো যাবে না। তো আজকের এই ভিডিওটা দেখে তুমি কিন্তু ইনস্টাগ্রাম থেকে ফেসবুক প্রোফাইল হোক বা পেজ হোক সেটা কীরকম করে আলাদা করতে পারবেন আজকে মূলত আপনাদের শেখাচ্ছি। তো তার জন্য আমি কিন্তু এখানে রিভেজ আসতেছি, জাস্ট আপনি কিন্তু রিভেজ আসার জন্য সবার জন্য আমি কিন্তু চলে যাবো আমাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের মধ্যে। তো এর অ্যাকাউন্টের মধ্যে চলে আসলাম, আসার পর দেখো এখানে কিন্তু কর্নারে আপনি জাস্ট আপনি এখানে ক্লিক করে দেবেন। এখানে যখনই ক্লিক করে দেবেন এখানে কিন্তু একটা ইন্টারফেস আপনি পেয়ে যাবেন, দেখো থ্রি লাইন নামে, জাস্ট আপনি থ্রি লাইন নামে আইকনটাতে ক্লিক করে দেবেন। এই থ্রি লাইন নামে আইকনটাতে যখনই ক্লিক করে দেবেন এখানে দেওয়া হচ্ছে দেখো অ্যাকাউন্ট সেন্টার নামে, জাস্ট আপনি অ্যাকাউন্ট সেন্টারতে ক্লিক করে দেবেন। অ্যাকাউন্ট সেন্টারতে ক্লিক করে দেবেন, দেখো এখানে কিন্তু এরকম শো করবে। দেখো এখানে শো করার পর বন্ধুরা দেখো এখানে দেওয়া হচ্ছে কিন্তু অ্যাকাউন্টস নামে, তো অনেকেরই কিন্তু এখানে হ্যাডে কিন্তু অ্যাকাউন্টস শো করে, অনেকেরই কিন্তু উপরে শো করে, তো ম্যাক্সিমাম কিন্তু উপরে শো করে। জাস্ট আপনি কিন্তু উপরে অ্যাকাউন্টস অ্যাকাউন্টস নামে যে অপশানটা আছে জাস্ট এখানে ক্লিক করবেন। এখানে যখনই ক্লিক করে দেবেন, এখানে ক্লিক করার পর বন্ধুরা আপনার যে ইয়াটা আছে সেটা কিন্তু আপনাদের ইনস্টাগ্রাম থেকে আপনি কিন্তু কোন কোন ফেসবুক বা পেজে আপনি যদি কানেক্ট করে থাকেন এখানে শো করবে। জাস্ট আপনি এখানে দেখতে পাচ্ছেন রিমুভ নামে, আমি যদি এখানে ক্লিক করি আমার ইনস্টাগ্রাম থেকে কিন্তু ফেসবুক পেজটা কিন্তু আলাদা হয়ে যাবে বা ফেসবুক অ্যাকাউন্টটা কিন্তু আলাদা হয়ে যাবে। জাস্ট আমি কিন্তু এখানে ক্লিক করতেছি, ক্লিক করার পর বন্ধুরা দেখো এখানে কিন্তু এরকম শো করবে। জাস্ট আপনারা কিন্তু রিমুভ করবেন, তার জন্য দেখো রিমুভ অ্যাকাউন্ট নামে জাস্ট আপনি এখানে ক্লিক করে দেবেন। এখানে রিমুভ অ্যাকাউন্টে ক্লিক করে দেবেন বন্ধুরা, এখানে কী দেওয়া আছে কন্টিনিউ, জাস্ট আপনি কন্টিনিউতে ক্লিক করে দেবেন, প্রেস করে দেবেন। এই কন্টিনিউতে প্রেস করার সাথে সাথে এখানে দেওয়া আছে দেখো ইয়েস ফাইন্ডের, এখানে আপনি ক্লিক করবেন। জাস্ট আপনি এখানে ক্লিক করবেন। এখানে যখনই ক্লিক করে দেবেন তোমার ইনস্টাগ্রাম থেকে কিন্তু ফেসবুক পেজ হোক বা আপনাদের প্রোফাইল হোক সেটা কিন্তু আলাদা হয়ে যাবে। জাস্ট অল্প একটু এখানে টাইমিং নেবে, টাইমিং নেওয়ার সাথে সাথে দেখো এখানে থেকে কিন্তু কানেক্ট, এখানে দেখো এখানে কিন্তু ফেসবুকটা শো করতেছিল, এখন কিন্তু নেই। কারণ এখন আমি যদি ইনস্টাগ্রামে যাই পোস্ট করবো পোস্ট করবেন বন্ধুরা, ইনস্টাগ্রামের মধ্যে আমি যে কোনো জিনিস পোস্ট করি সেটা ইনস্টাগ্রামের মধ্যে থাকবে, সেটা কিন্তু আর কোনো দিন ফেসবুকের মধ্যে যাবে না। হতে পারে স্টোরি, অনেকে রিলস ভিডিও অনেকেরই কিন্তু পোস্ট করে ইনস্টাগ্রামের মধ্যে, বিশেষ করে যারা মেয়ে মানুষ, মেয়ে মানুষ কিন্তু ইনস্টাগ্রামের মধ্যে অনেক পোস্ট করে, সেই পোস্টগুলো ফেসবুকের মধ্যে দেখাইতে চায় না। তো যদি কানেক্ট করে থাকো তুমি তুমি এখান থেকে ডিসকানেক্ট করতে পারবা। তো আই হোপ আপনাদের যদি ভিডিওটা একটু হেল্পফুল মনে হয় বা ভিডিওটা আপনাদের একটু ভালো লাগে অবশ্যই লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে পাশে দেখবেন। আর সিম্পলি এরকম করে রিমুভ করবেন তোমার ইনস্টাগ্রাম থেকে ফেসবুক অ্যাকাউন্টটা। তো দেখা।